হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব। তো এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর কোনোভাবেই কিন্তু একটা সেটের উপর ডিপেন্ড করে পরীক্ষায় যেও না, অনেকগুলো সেট কিন্তু তোমাদের দেখতে হবে, তোমাদের বই শেষ করতে হবে, তোমাদের সাজেশন থাকলে সাজেশন করতে হবে, তাহলে দেখবে অনেক অনেক হেল্পফুল হবে। আর এরকম অনেকগুলো সেট কিন্তু আপলোড করা হয়েছে, তো অবশ্যই সবগুলো সেট দেখে যাবা। দেন এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 15টা, 15টা থেকে 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। দেখো প্রোক্যারিওটা রাজ্যের দুটি বৈশিষ্ট্য লিখো, পরমাণু মুক্ত অবস্থায় থাকতে পারে না কেন, তারপর শব্দ শক্তি ও আলোক শক্তির দুটি করে পার্থক্য লিখো, কত ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখছো মরিচা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো। তারপর সৃজনশীল প্রশ্ন আসবে 10টা, যে কোনো সরি সৃজনশীল প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 50 নম্বর। এই যে আমি অ্যান্সারটা দেখাবো, তো তোমরা জাস্ট দেখে নাও প্রশ্নগুলো ফার্স্টে। এই যে দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো সুন্দর করে দেওয়া হয়েছে, তোমরা জাস্ট মিলিয়ে নাও যে কতটা হয়েছে, আর যেগুলো হয় নাই সেগুলো গাইড বা বই সরি যেগুলো হয় নাই সেগুলো এখানে তো অ্যান্সারটা দেওয়া আছেই, তো তোমরা পরে ফেলবা। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন একের উত্তর, এখানে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আছে। ওকে, জাস্ট একটু পরে নিলে হয়ে যাবে। আর যারা এখনো গ্রুপে জয়েন হন নাই দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবে, গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কারণ ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল একটা গ্রুপ এবং বার্ষিক পরীক্ষার কার্যক্রম আমরা এখন থেকেই ওই গ্রুপে শুরু করে দিব, বুঝছো? আর একজন আরেকজনকে মূলত ওই গ্রুপে পড়াশোনা বিষয়ে হেল্প করে যদি কোনো কিছুতে প্রবলেম হয়। এছাড়া তোমরা যদি কোনো বিষয়ের উপর ভিডিও চাও সেই ক্ষেত্রে ওই গ্রুপে যদি কমেন্ট করো তাহলে পোস্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ওই বিষয়ের ভিডিও দরকার। সো অবশ্যই এই গ্রুপটা তোমাদের জন্য হেল্পফুল হবে, দ্রুত জয়েন হয়ে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও, টেক কেয়ার।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।